এই দুনিয়াতে সুদখোরের অভাব নাই, আমার আল্লাহ কিন্তু একজনকেও কোরআনে সুদখোর বলে ডাক দেয় নাই। দুনিয়াতে ঘুষখোরের অভাব নাই, আমার আল্লাহ কিন্তু ঘুষখোরে ঘুষখোর কয়ে ডাক দেয় নাই। দুনিয়াতে মদখোরের অভাব নাই, দুনিয়াতে গাঁজাখোরের অভাব নাই, আমার আল্লাহ কিন্তু তার অপরাধের নামটা লয়া ডাক দেয় নাই। তাদেরকেও আল্লাহ ইবাদি বলে ডাক দিয়েছে, বান্দা বলে ডাক দিয়েছে। আল্লাহ ডাক দিয়া কয়, রে বান্দা, দুনিয়ার মানুষেরা তোরে সুদখোর কইতে পারে রে, আমি আল্লাহ তোরে সুদখোর বলে ডাক দিতে পারি না। দুনিয়ার মানুষ তোরে ঘুষখোর কয়া ডাক দিতে পারে, আমি আল্লাহ তোরে ঘুষখোর কয়া ডাক দিতে পারি না। দুনিয়ার মানুষ তোরে মদখোর কয়া ডাক দিতে পারে, আমি আল্লাহ পারি না। কেন পারি না জানোস নি? আমি যে তোরে বানাইছি, আমি যে বানাইছি, এই কারণে আমি তোরে তোর অপরাধের নাম নিয়ে ডাকটা দিতে পারি না। আমি তোরে বান্দা কয়া ওই ডাক দিলাম, আরে তুই ঘুষ খাইছস তো খাইয়া লাইছ তুই সারাই গেছে, আরে সুদ খাইছস তো খাইছ তুই, এ চুরি করছস, আরে করছস তো কইরা ফালাইছস, যা হওয়ার তো হয়ে গেছে, আর বিলম্ব করিস না। দুইটা হাত আমার মাওলা রহমতের হাতগুলি বাড়াইয়া বান্দা বান্দিরে ডাইকা ডাইকা গো, আইরে বান্দা আয়া, আমার রহমতি বরকতি কোলের মধ্যে আমার একবার তুই আল্লাহ কয়া ডাক মার, আমি তোর মহান আল্লাহ তোরে জানায়া দেই রে, আমার আল্লাহ কয়া ডাক দিয়া জিন্দেগির গুনাহ মাফ চাইতে দেরি হবে, আমি আল্লাহ মাফের ঘোষণা দিয়া দিতে দেরি হবে না। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, সুবহানাল্লাহি বিহামদিহি। এ ভাই, দুনিয়ার কোন মানুষ একবার দুইবার চাইলেন, তিনবার চাইলেন, তাও নিজের জন্য না, মাদ্রাসার জন্য অথবা মসজিদের জন্য চাইলেন, তিনবার চাইলেন, চতুর্থবার গিয়া চাইলে কইব আমার ছাড়া আর কোনো মানুষকে তোর নজরে পড়ে না, কিন্তু আপনার আমার মালিক মহান আল্লাহ, এমন মালিক গো, ওনার কাছে যত চাইবেন উনি তত বেশি খুশি। যারা চায় তাদের উপরে আল্লাহ খুশি, যারা চায় না তাদের উপরে আল্লাহ বেজার। এই জন্য আমি মাঝে মাঝে বলি, এ ভাই, দুনিয়ার পাগল হয়ে লাভ নাই, দুনিয়ার পাগল হয়ে লাভ নাই। পাগল যদি বনতে হয় তুমি মাওলার পাগল বনো, মাওলার পাগল বনতে পারলে লাভ আছে দুনিয়াতে। বললেন ইমানের আওয়াজে জবাব দেন, সেজদা পাওয়ার মালিককে? আর জোরে, আর জোরে, জোরছে বলো, জোর হলো না, মহাব্বতে। সাবধান, মাজারে বাজারে দরগাহে জট্টা পীরের কদমে, বট্টা পীরের কদমে, ঠোঙ্গা বাবার কদমে, তালা বাবার কদমে, মরিচ বাবার কদমে, কোন বাবার কদমে সেজদা দেওয়া যাবে না। সেজদা পাওয়ার একমাত্র মালিক আমার আল্লাহ। কথা বলেন ঠিক কিনা? এই মুসলমান হিসাবে এই কথাটাতে একমত নেই। বাইরে দুইটা হাত ধরে অনুরোধ করে কয়া যায়, যাওই করো করো, কিন্তু সেজদাটা আল্লাহ ছাড়া করে দিও না, জীবনটা বাঁচবো। সেজদাটা বড় দামি জিনিস। ওনা আমারে আয়া যদি তুমি সেজদা মারো ভাই, কি বুঝা দিলা? কথাটা বুঝাইতে পারছি না? দুইটা পা আপনারা বাড়াইয়া দেন, প্রয়োজনে ফাউডাইন তো দুইটা কয়ে যাবো। আল্লাহ ছাড়া দুনিয়ার কাউকে সেজদা দেওয়া যাবে না। আপনারা কি একমত আছেন? কারা কারা একমত আছেন? হাত দুইটা আল্লাহরে দেখায় দেন, একদম একদম সোজা করেন, সোজা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আয় আল্লাহ, বলেন বলেন, আয় আল্লাহ, আমরা যতদিন বাঁচবো একমাত্র তোমারই ইবাদত করব, তোমাকে ছাড়া আর কাহারও ইবাদত করব না। হাত লামান, আল্লাহ কবুল করেন, সবাই বলেন আমিন। আচ্ছা, এখন আসেন, যেই মাত্র এই কথাটা কইছে, পয়গাম্বরের কাছে সংবাদটা গুরুত্ব পেয়ে গেছে। পয়গাম্বর কো দেখছো নি কারবারটা, আমার রাজত্বর ভেতরে আল্লাহ ছাড়া গায়রুল্লাহরে সেজদা দে, আবার সূর্য রে সেজদা দে, সাহসটা তো কম না, মারাত্মক খবর এনে লইছ, হ্যাঁ গুরুত্বপূর্ণ খবর এনে লইছস, আবার ওইটা খবর তো আনষষ্ঠী হই তুই কইছ আর আমি বিশ্বাস করিলাম, এটা একটা কথা হইল। সুবহানাল্লাহ বলবেন না? কালা সানানজুরু আসাদাকাতা আম কুনতা মিনাল কাযিবিন। আল্লাহর পয়গম্বর ডাক দিয়া বলেন, সানানজুরু, এ ভাই, নাজারা ইয়ানজুরু শব্দের অর্থ হলো দেখা।
এখানে তর্জমা হবে পরীক্ষা করা। আল্লাহর পয়গাম্বর বলেন, আমি পরীক্ষা করব, আমি দেখব তুমি কি সত্য বলেছ। আসাদাকাতা, তুমি কি সত্যবাদী? আম কুনতা মিনাল কাযিবিন, নাকি তুমি মিথ্যাবাদী? আমি তোমাকে পরীক্ষা করব, কেমনে করব? ইযহাব বিকিতাবি, আমি একটা চিঠি লিখে দে, আমার হাতের লেখা চিঠি নিয়ে যাও রানী বিলকিসের কাছে। চিঠি নিয়ে রানীর কাছে দেওয়ার পরে রানী চিঠি পাইয়া চিঠি পইরা কোন ধরনের মন্তব্য করলো, এই মন্তব্য জাইনা তারপরে কিন্তু আমার কাছে আসবা। সুবহানাল্লাহ। চিঠি লিখা ফাটাই দিছে, হুদহুদ ঠোঁটের আগায় চিঠি লইয়া ডানা বাইরে যাইতাছে, যাইতে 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 আবার সাবা গেছে। আমি কিন্তু এই ওয়াজটা করার একটা উদ্দেশ্য, একজন আলেমের দাম কত। মূল কথাটা বললেন না, এটা বুঝানি কিন্তু উদ্দেশ্য। আমি এত কথা বলতেছি একটা কথা বুঝাইবার লাগিয়া, কান্ডা ধইরা রাখেন, জায়গাটা আয়া পড়তাছে। হুদহুদ গেছে খবর লইয়া, চিঠি লইয়া। রানী এক বিরাট মাজলিসে মিটিং করতেছে, মিটিং এর মাঝখানে নিয়া আস্তে করে চিঠিটা রানীর বরাবর সাইরা দিছে। সাইরা দেওয়ার পর ওই রানী চিঠিটা হাতে লইছে, হাতে লইয়া চিঠিটা দেখছে, দেখে সাইরা ওই চিঠিটা বাইরে গেছো, আরেকটা চিঠি দাও, একটা বালা চিঠি দাও। এই চিঠিটা হাতে লইছে, হাতে লইয়া ইন্নি উলকিয়া ইলাইয়া কিতাবুন কারীম, আমি একটা সম্মানিত চিঠি হস্তগত হয়েছি। কি চিঠি বলেন, কি চিঠি? তাহলে পয়গাম্বরের চিঠিটারে সম্মান দিছে না দিছে না? আচ্ছা, সাথীরা তখন ডাক দিয়া কয়, জনাবা, এই সম্মানিত চিঠিটা কোত্থেকে আইছে? রানী তখন ডাক দিয়া কয়, ইন্নাহু মিন সুলাইমানা ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। এই চিঠি সারা দুনিয়ার বাদশাহ সুলাইমানের পক্ষ থেকে আসছে, আর চিঠির হেডলাইনের মধ্যে লেখা বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহর নামে আরম্ভ করলাম, রহমানের নামে আরম্ভ করলাম, রহিমের নামে আরম্ভ করলাম। যারা সূর্যরে সেজদা দেয় হেরার সামনে আল্লাহর নাম, হেরার সামনে রহমানের নাম, হেরার সামনে রহিমের নাম। বালা লাগার কথা না খারাপ লাগার কথা?
কিন্তু রানীর কাছে খারাপ লাগে না। 2 নাম্বার লাইনটা দেখেন, 2 নাম্বার লাইনে লেখা আল্লাহ তাআলু আলাইয়া ওয়া আতুনি মুসলিমিন। হে রানী, আমার হাতে চিঠি পাওয়ার পরে কোন রকমের গড়িমসি না কইরা, কোন রকমের তালবাহানা না কইরা, সাবধান, তোমার দল বল লস্কর যা আছে সব রে লইয়া আমার কাছে আইসা তুমি সারেন্ডার করবা। ডাইরেক্ট অর্ডার, আমার কাছে এসে কি করবা? সারেন্ডার করবা। এখন রানী তার সাথীদেরকে কয় যে ডাইরেক্ট একটা অর্ডার আমারে দিল সুলাইমান বাদশাহ, আফতুনি ফি আমরি, আমার এই কাজে আমারে তোমরা একটু পরামর্শ দাও। এখন সাথীরা ওইটা ডাক দিয়া কয়, এরার কথা ওই আলাদা, গরম গরম কথা, ওই যে আমি মাঝে মাঝে কই নেতার থেকে সাইন্সা বেশি গরম, কথা বুঝেন নাই? গরম। এরা ওইটা কয় নাহানু উলু কুওয়াতিন ওয়া উলু বাসিন শাদীদ। এটা আমার ভাষা দিয়া আমি আপনাদেরকে আল্লাহর কথাটা বুঝাই। অর্থাৎ এরা উঠটা কয় আমরা শক্তিশালী একটা দল, ইতো তো ভাষণ দেয় নই দে, আপনি কোনো পরোয়া করবেন না, সুলাইমান বাহিনীর সাথে যুদ্ধের ঘোষণা দেন, আমরা বিজয় চিনিয়ে নিয়ে আসব। রানী তখন ডাক দেখ, থামেন থামেন, এত বড় লারা মাইরেন না, লারা কম দেন, থামেন। রানীর মাথার তো কিছু আছে, রানী তো বুঝতাছে ব্যাপারটা কি, সিডিটা কই থেকে আইছে বুঝতাছে তো। থামেন, এমনে না বরং হেমনে। বলে হেমনে কেমনে? বলে আমি যেমনে কই এমনে। বলে আপনি কেমনে কন? আমার কথা হইল, আমি সুলাইমানের কাছে দুইটা স্বর্ণের ইট হাদিয়া ফাটামু, এই দুইটা স্বর্ণের ইট হাদিয়া ফাটানির পরে সুলাইমান যদি গ্রহণ কইরালা তাহলে সুলাইমান লোভী, আর যদি গ্রহণ না করে সুলাইমান নবী। শব্দ দুইটা, গ্রহণ করে লইলে লোভী, গ্রহণ না করলে নবী। কি ফাটাইব? দুইটা স্বর্ণের ইট। হুদু হুদে শুনছিনি, কথা কয় না, শূন্য ডানা বাইরে শাসা শাসা টাকায় আইছে। ও আল্লাহর পয়গাম্বর গো, আপনার জন্য বিপদ আইতাছে। বলে কি বিপদ আইতাছে? দুইটা স্বর্ণের ইট আইতাছে। বলে কেডা ফাটাইব? রানী বিলকিস ফাটাইব। গ্রহণ যদি কইরালাম আপনি লোভী, গ্রহণ যদি না করেন আপনি নবী, কোনটা করবেন বুঝা করেন। এখন পয়গাম্বর সাথে সাথে জিন্নাতদেরকে ডাক দিছে, হে জিন্নাতেরা তোমরা সব জমা হয়ে যাও, পৃথিবীর কোন জায়গায় কাঁচা স্বর্ণ আছে স্বর্ণ সংগ্রহ করে নিয়ে আসো। আমার রাজমহল থেকে যেই রাস্তায় তারা দুইজন এসে ডুববো, দুইটা স্বর্ণের ইট লইয়া রানী বিলকিসের দুধগুলা ডুববো, এই রাস্তায় 3 ফরসক জায়গা, এক ফরসকে 3 মাইল, তাহলে 3 ফরসকে 3 ত্রিকা 9 মাইল, 9 মাইল জায়গা স্বর্ণ দিয়া একটা বিশ্বরূপ বানায় তুলব।
এটা বিশ্ব রোড বানাও স্বর্ণ দিয়া। সুবহানাল্লাহ। এখন স্বর্ণ দিয়া বিশ্ব রোড বানায়া থইছে। এখন যারা দুইটা স্বর্ণের ইট লইয়া আইব, এরা যদি রাস্তার উপর দিয়া আঁটে, এরার কাছে কেমন লাগবে? ওকে আমরা 2 লাখ স্বর্ণের ইট লইয়া যাইতেছি বেটার কাছে, আর বেটার দিয়ে শুধু স্বর্ণের কোনো দাম হই নাই, স্বর্ণ দিয়া দিয়ে রাস্তা বানাইতে রাখছে বিশ্ব রোড। এরারে লজ্জা দেওয়ান লাগবো না অটো ভাইয়া লাইব? কথা কয় না, লজ্জা দেওয়ান লাগবো, অটো লজ্জা ভাইয়া লাইব। ঘটনাটা এমনই ঘটছে, এরা আয়া সেটা একজন আর একজন রকম কি রাস্তাটা যেমন স্বর্ণ স্বর্ণ লাগে, আরেকজন লাগে না রে 100% স্বর্ণ। তাইলে এই বেটার কাছে 2 লাইট লই গিয়ে গীতা করবে, অত বড় রাস্তা স্বর্ণের ল ফালাই দেই, ফালাই এমনি যাই। আবার এমনি যে যামু, যদি কোনোদিন হেরা দুইজন একসাথে আর যদি জিগা যা আমি এই তোমার জন্য একটু হাদিয়া পাঠাইছিলাম, পাইছিলানি? যদি কোনা পাইছি না, তখন তো চাকরি শেষ। তার দেখি আর গরম ল যাই, এখন কেমন সরমটা লজ্জায় ভাঙ্গিয়া পড়তাছে। করে লজ্জার সাথে গিয়া যে হ্যাঁ বাদশাহ সুলাইমান, আমরা রানী, হ্যাঁ আপনার জন্য, হ্যাঁ আপনার জন্য কইতেই পারে না, মুহদা কথা বাইরই না, এই যে সামান্য একটু হ্যাঁ হাদিয়া, হ্যাঁ দুইটা স্বর্ণের ইট, হ্যাঁ আপনার জন্য, হ্যাঁ আপনি যদি দয়া কইরা হাদিয়াটা যদি একটু যদি গ্রহণ করেন আর যাইতারে না, হাদিয়াটা যদি গ্রহণ করেন এই কথা আর কইতে পারতাছে না, খালি হ্যাঁ হ্যাঁ করতেছে, শরমে ভাঙ্গিয়া পড়তাছে, কি যে করব। সুলাইমান পয়গাম্বর বুঝা সেটা কো আতানি আল্লাহু খায়রুম মিম্মা আতাকুম, আমাকে তোমরা যা দিতেছ এর চাইতে লক্ষ কোটি গুণ বেশি নিয়ামত আমার মহান আল্লাহ আমারে দিয়া রাখছে। তাফরাহুন, যাও যাও যাও, এগুলি লইয়া তোমরা চলে যাও, আমার এগুলির কোনো প্রয়োজন নাই, যাও যাও। এই দুইটা উইটা দৌড় দিছে, তাড়াতাড়ি দৌড় দে, একটা একটারে ক বেটা যে সর দিছে না বাপের কাম করছে, বেটা তো সর দেওয়ার কথা, দৌড় দে তাড়াতাড়ি দৌড় দে, দৌড়তাছে। পরীক্ষায় ফাঁস না ফেল, আরো জোরে। ঘুমাইতেছেন? ঘুমায়েন না, ঘুমাইছেন? ঠিক আছেন? ফাঁস, পরীক্ষা ফাঁস। রানীর কাছে গেছে, রানীর কাছে তুই তা তো দুইটা জানটা দিয়া দূরে গেছে। ও রানী রানী গো, আমরা রে এটা মাথা পাগল হয়েছে গা, আমরা রে কোন জায়গাত পাঠাইলেন গো? বলে কিতা হইছে রে, তোরা ইচ্ছা করস করে বেড়া দেশ গিয়া দিহি স্বর্ণ দিয়া বিশ্ব রোড বানায় রাখছে গো, স্বর্ণ দিয়া বিশ্ব রোড বানায় রাখছে। সুবহানাল্লাহ। এখন এই অবস্থায় রানী উঠটা বুঝছি আসলেই তিনি নবী।
জোরে কন্যা সুবহানাল্লাহ। তো উনি যদি নবী, তে তো আমার সারেন্ডার করতে আর কোনো অসুবিধা নাই। দল বল লস্কর সব লইয়া এখন সারেন্ডার করবে। নির্ধারিত একটা ডেট করছে, অমুক ডেটে আসবে, তারিখ মতো সবাই লইয়া পথ দিছে। অর্ধেক রাস্তা আইছে আর অর্ধেক রাস্তা বাকি আছে। এমন সময় আল্লাহর পয়গাম্বর একটা মিটিং ডাকছে। রানী কোন জায়গাতে আছে বলেন, কোন জায়গাতে আছে? আমার কিন্তু উদ্দেশ্য একটা হক্কানি আলেমের দাম কত, আলেম আল্লাহর সাথে তাল্লুক কত গভীর, এই কথাটা বুঝানি। কথাটা কিন্তু আইসা পড়ছে, আপনারা এখন কানটা ধইরা রাখেন। কথাটা বুঝছেন নি? অর্ধেক রাস্তা আইছে, সুলাইমান নবী মিটিং জমাইছে। রে সিংহাসনওয়ালারা, তোমাদের মাঝে এমন কে আছো রানী আমার কাছে আসার আগে আগে রানীর সিংহাসনটা আমার কাছে পৌঁছায়া দিবে? রানী অর্ধেক পথে আছে, সিংহাসন আইনা দিবে, কে আছো? একটা জিন্নাত লাফ মাইরা দাঁড়ায় গেছে। ক্বালা ইফরিতুম মিনাল জিন্নি আনা আতিকা বিহি ক্বাবলা আন তাকুমা মিন মাকামিক। ওই জিন্নাতটা লাফ মাইরা দাঁড়ায় কয়, আমি পারবো। প্রথম তুমি পারবা? বলে হ্যাঁ আমি পারবো। কতক্ষণের মধ্যে পারবা? বলে কাবলা আন তাকুমা মিন মাকামিক, আপনি যে বসা আছেন এই বসা থেকে দাঁড়াইতে যতক্ষণ লাগে অতক্ষণের ভেতরে রানীর সিংহাসন আপনার দরবারে আমি পৌঁছে দেব। বসার থেকে দাঁড়াইতে যতক্ষণ লাগে, তো বসার থেকে খাড়াইতে তো আধা ঘন্টা লাগে না, তাহলে 5 মিনিট লাগে, 2 মিনিট তো লাগে, 1 মিনিট তো লাগেই লাগে, 1 মিনিটও লাগে না। কিন্তু দেখেন আল্লাহর পয়গাম্বর ডাক দিয়া বলে, না না, এত টাইম আমার কাছে নাই, এত টাইম বেলে নাই, কয় এত টাইম নাই, আরো তাড়াতাড়ি কেউ পারবানি। যেই মাত্র বলছে আরো তাড়াতাড়ি পারবানি, আল্লাহু আকবার। এমন সময় এক কোণা থেকে একটা আলেম লাফ মাইরা দাঁড়ায় গেছে। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। একটা হক্কানি আলেম, একটা জবরদস্ত আলেম, যে আলেম আল্লাহর সাথে তাল্লুক গভীর, সম্পর্ক গভীর। একটা আলেমের দাম কত? কান লাগায় মুসলমান শুনে যাও, একটা আলেম দাঁড়ায় গেছে, যার সিনাটা কিতাবের ইলম দেয়া বড়া ছিল, আহলে কিতাব লোকটা। ওই আলেমটা দাঁড়াইয়া আল্লাহর পয়গাম্বরের চেহারার দিকে তাকায় ডাক দিয়া কয়, ওগো আল্লাহর পয়গাম্বর, আমি পারবো গো, আমি পারবো, আরো তাড়াতাড়ি আনতে পারবো। বলে কত তাড়াতাড়ি আনতে পারবা? বলে এই লোকটা জিন্নাতটা বলছে বসা থেকে দাঁড়াইতে যতক্ষণ লাগে অতক্ষণের ভেতরে আইনা দিবে, আর আমি পারবো কাবলা আইয়ার তাদ্দা ইলাইকা তরফুকা। ওগো আল্লাহর পয়গাম্বর, আপনার চোখের একটা পলক মারতে যতক্ষণ লাগে অতক্ষণের ভেতরে রানীর সিংহাসন আপনার দরবার আমি পৌঁছে দেব। এ মুসলমান, একটা আলেমের মূল্য আমার মাওলা পাকের দরবারে কত? ওই আলেমটা এই কথাটা বললা সঙ্গে সঙ্গে কয়, হাযা মিন ফাদলি রব্বি, এটা আমার কোনো বাহাদুরি না, এটা আমার রবের বাহাদুরি, এটা আমার কোনো বাহাদুরি না, এটা আমার মাওলা পাকের বাহাদুরি। তবে একটা কাজ আমি করছি, আমার মাওলার দরবারে কানতে কানতে, আমার মাওলার কদমে সেজদা লাগাইতে লাগাইতে, আর মাওলারে মাওলা কয়া ডাকতে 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 আমি এমন রাজি করছি, এমন খুশি কইরা পালাইছি গো, আমার মালিক আমার উপরে এত খুশি। আমি যদি মালিক রে কোনো কথা কয়, কথা বলতে দেরি হয়, আর আমার মালিক আমার কথাটা বাস্তবায়ন করতে দেরি হয় না। আমি বলতে দেরি হয়, আমার মালিক আমার কথা বাস্তবায়ন করতে দেরি হয় না। এজন্য পবিত্র কোরআনের অন্য জায়গায় পরিষ্কার আসছে, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। পৃথিবীতে একমাত্র উলামারাই আল্লাহকে সবচেয়ে বেশি ভয় করে। যতদিন দুনিয়ায় বাঁচবো আলেমদের সাথে থাকবো। আওয়াজ দিয়া বলেন ইনশাআল্লাহ। আলেমদের দেখানো পথ মত রাস্তায় আমরা চলবো। আওয়াজ দিয়া বলেন ইনশাআল্লাহ। যতদিন দুনিয়ায় বাঁচবো মাদ্রাসাকে ভালোবাসবো, বলেন ইনশাআল্লাহ। আমার সম্মানিত ভাইয়ারা, আলেমের এত দাম কেন? এত দাম এজন্য আলেম কোরআনের সহবতে আসছে, কোরআনকে ভালোবাসে, কোরআনকে মহাব্বত করে, কোরআনের বিদ্যা শিখছে, কোরআনের এলেম শিখছে। আর এটি এমন এক কিতাব, জালিকাল কিতাব লা রাইবা ফিহি, যার মধ্যে সন্দেহের কোনো অবকাশ নাই, বিন্দু পরিমাণ কোনো সন্দেহ নাই। কোরআনের প্রতিটি কথা একেবারে সত্য, একটি কথাও কোনো রকমের মিথ্যা নাই এবং দুর্বল নাই। আওয়াজ দিয়া বলেন কথা ঠিক কিনা?
কোরআনের সাথে এবং কোরআনওয়ালাদের সাথে সারা জিন্দেগি আমরা থাকবো। সবাই রাজি আছি তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ রাজি? তাহলে দু একজনে হাত তুললে লাভ কি? হাত তুললে সবাই তোলেন, তোলেন, একদম ধাক্কা দিয়া সোজা করেন। ছোট্ট দোয়া করতেছি, দোয়া নেন। প্রভু রহমতের নজর দিয়া তাকান, আল্লাহ গো তাকায় দেখেন বাগানটারে দেখতে কত সুন্দর লাগে। ও মালিক, রাত্রটা গভীর হয়ে গেছে, তোমার বান্দাগুলি যায় না দুনিয়ার কোনো মহাব্বতে না, একমাত্র তোমার মহাব্বতে। আল্লাহ তুমি নিজে তোমার গাইবি খাজানা থেকে তোমার বান্দাগুলির বদলা দিয়ে দিও। একসাথে সবাই বলে দিন আমিন। হাত লামান। আমি আপনাদেরকে একটা কথা বলি, আপনারা একজন মানুষও মেহেরবানি করে উঠবেন না যতক্ষণ পর্যন্ত মোনাজাত না হবে। রাজি আছেন? আমরা দোয়া কইরা একসঙ্গে উঠবো, আল্লাহ যদি তৌফিক দেয়। সবাই রাজি? একজনও উঠছেন না, মেহেরবানি করে উঠছেন না। এতক্ষণ উঠছেন না, এখন যদি উঠেন আল্লাহ বেজার হয়ে যাইতে পারে, আমার বান্দাটা এখন উঠলো কেন? এই এই ভাই ভাই দোস্ত, দয়া করে উঠছেন না। হ্যাঁ? আপনি গেলে আপনার সাথে আরেকজন যাইব, উঠছেন না, একজন উঠবেন না, দয়া করে উঠবেন না। আশারায়ে মুবাশশারাত 10 জন সাহাবী ছিলেন, যেই 10 জন সাহাবী দুনিয়া থেকে জান্নাতের সার্টিফিকেট পাইছে। সুবহানাল্লাহ বলেন। এই 10 জন সাহাবীর সাথে আল্লাহ যেন আপনাকে হাসর নসিব করে, এই লক্ষ্যে এই বিশাল মাজমা থেকে আমি 10 জন মানুষকে শুধু দেখব। আমি কালেকশন করি না, করতে জানিও না। আমার মনটা কেন জানি চাইতেছে আপনাদেরকে মাদ্রাসার জন্য একটু বলতে, এই জন্য আমি স্ব ইচ্ছাই বলতেছি আপনাদেরকে।